হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আছি, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রান্না করব মুরগি। কীভাবে রান্না করতেছি দেখো, তোমাদের সাথে শেয়ার করতেছি। আজকে প্রথমে মশলা কষিয়ে নেব। বেশি ভাজবো না, একটু এরকম হালকা নরম হয়ে আসছে। এর মধ্যে হলুদ মরিচ সব দিয়ে দেব। মশলা যাতে পুড়ে না যায়, হালকা একটু পানি দিব। আদা রসুন বাটা, আর একটু পানি দিয়ে দিই, মশলাগুলো কষানো হোক। কষানো হয়ে গিয়ে তেল উঠে আসুক। তেলগুলো উঠে গেল একদম। এর মধ্যে দিয়ে দিব মাংস। আগে থেকে মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
এবার এগুলোকে ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। এক্সট্রা কোনো পানি দিব না, এখান থেকে পানি বের হবে, যে পানি বের হবে সেই পানি দিয়ে কষিয়ে নেব। পরে গরম পানি দিয়ে দেব। দেখো, কিছুক্ষণ কষিয়ে নিলাম একদম ভাজা ভাজা করে। তার মধ্যে অল্প একটু পানি দিচ্ছি। দেখো, আমার রান্নাটা মোটামুটি প্রায় শেষ পর্যায়ে, ঝোল কমে আসলো, মাখা মাখা হয়ে আসলো। আর একটু রাখবো।
নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মশলা সব আমার হাতে করা। ব্যাস, উল্টে পাল্টে আর একটু ঢাকা দিয়ে দেব। আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবে। আমি প্রায় এভাবেই রান্না করি, কার কাছে কেমন লেগেছে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।